আচ্ছা, হারমোনিয়াম।
তখন দুখানা করে হারমোনিয়াম থাকতো, দুখানা হারমোনিয়াম থাকতো, একটা ফ্লোট বাঁশি থাকতো, কর্নেট থাকতো, বেহালা থাকতো, তারসানাই থাকতো, জুড়ি থাকতো, বাজিয়ে থাকতো, এতগুলো জিনিস তখন থাকতো।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকতো তখনও। আর এই সাউন্ড তখন ছিল না, এটা খালি?
হ্যাঁ, তখনকার দিনে সাউন্ড তখন ছিল না বাবু, না সাউন্ড ছিল না।
আচ্ছা, সাউন্ড ছিল না।
আমার পুজো তখন ব্রিটানিয়া কোম্পানি তখন একটা যাত্রা দিয়েছিল, ব্রিটানিয়া কোম্পানি চার দিন যাত্রা হতো, বাটা কোম্পানি চার দিন যাত্রা হতো, কলকাতা পাশে টাটা সেন্টারে যাত্রা হতো।
আচ্ছা, মানে কলকাতার পাশে যারা।
মানে লোকে তখন ওই সিরিয়াল ফিরিয়াল মানে ইয়ে ছিল না তো, তখন ওই বিবিধ ভারতী যাত্রাটা শুনতো।
আচ্ছা, যাত্রা শুনতো রেডিওতে।
হ্যাঁ, যাত্রা বিবিধ ভারতের বিশাল মানে ইয়ে ছিল।
আচ্ছা,
কত কোনো স্টুডিও ছিল জানেন, ওই শ্রাবন্তী মজুমদার টাটা সেন্টার ওখানে মানে উনি অপারেটিং। আমি প্রথমে চলে আসি চায়ের দোকানে কাজে। তখন একটা চায়ের দোকানে চারজন পাঁচজন করে ভয় থাকতো, আর ওই দোকানে যারা চা খেতে যেত তারা যাত্রা করতো। আমাকে বলো তুমি যাত্রা, তুমি তো না কলকাতায়, চিতপুরে, চিত হ্যাঁ হ্যাঁ চায়ের দোকান কাজ করতো।
সেটা মেদিনীপুরে, কলকাতায় আছে, চিতপুরে। আচ্ছা, সেখানে আপনি চায়ের দোকানে কাজ করতেন।
হ্যাঁ, এই মাইকটা, এই লাইট মাইক, ওনাকে মানে শত কোটি প্রণাম। প্রথম যাত্রায় এই মাইক লাইটটা আবিষ্কার করলেন জ্ঞানেশ মুখার্জি। এতক্ষণ পরে আমার মনে পড়লো ভারতীয় বেড়া, ওই জ্ঞানেশ মুখার্জি লাইট মাইকটা, লাইট মাইকটা উনি গ্রাম বাংলার, আজকে গ্রাম বাংলার দর্শকরা আমাদের নাই বলে আমরা আজকে গাড়ি চাপতে পারছি, ছেলে মেয়েদের মানুষ করতে পারছি, আমরা ঘর বাড়ি করতে পারছি।
আচ্ছা, হ্যাঁ, প্রথম লাইট মাইক নিয়ে এলেন।
এটা অনেক কিছু আমরা করেছি, দর্শক না থাকলে হবে না। তখন পাঁচ টাকার টিকিট, ওটা পঞ্চাশ টাকা।
অসম্ভব কিছু তথ্য পেলাম রবীন্দ্রবাবুর কাছ থেকে। আমরা কলকাতা থিয়েটার দেখিনি, আমরা সেই সৌভাগ্যবান নই। একসময় কলকাতার থিয়েটার, স্টার থিয়েটার থেকে শুরু করে রঙ্গনা, রংমহল, বিশ্বরূপা এবং সরকারিনা, এইসব থিয়েটারের হলগুলোতে প্রচুর থিয়েটার হতো।
রংমহল, বিশ্বরূপা, সরকারি না
এখন শুনলাম যাত্রাও হতো নাকি, এবং সেটাও আবার দুর্গাপুজোর মতো সময়েও হতো। তো এইসব নানান ধরনের আহ আমাদের বাংলার ঐতিহ্য যাত্রার সম্বন্ধে আপনারা জানলেন এই মানুষটার কাছ থেকে। হয়তো উনি খুব বড় শিল্পী নন যাত্রার, কিন্তু উনি যাত্রাটাকে প্রাণের মতো ভালোবেসেছেন। এবং যাত্রা সেই সময় যখন মহিলারা, মহিলা মানুষরা যাত্রায় অভিনয় করতে আসতেন না, সেই সময়েও উনি ছিলেন এবং পুরুষরাই মহিলার চরিত্র করতেন সেজে গুজে। সেই নানান ধরনের কথা আমরা শুনলাম রবীন্দ্রবাবুর কাছ থেকে। ওনার দীর্ঘ আয়ু কামনা করি। অনেক প্রবীণ মানুষ, আমরা প্রণাম করব অবশ্যই।
না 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 এই এই
এরকম মানুষ আমার খুব ভালো লাগলো তার সঙ্গে কথা বলে। খুব আনন্দের জায়গা যে এই রকম মানুষগুলো এখনো আছেন আমাদের পাশে, এবং তাদের কাছ থেকে জানতে পারছি যাত্রার এই জয় যাত্রার কথা। তো সেই আজকের এই বিশেষ পর্বটি রবীন্দ্রবাবুর জন্য আজকে এসছি আমরা জি নন্দীর একটি মহরতে, এবং সেখানেই আলাপ হলো এই মানুষটার সাথে এবং বড্ড ভালো লাগলো ওনার সঙ্গে আলাপচারিতায়। উঠে এলো সেই পুরনো দিনের যাত্রার গল্প, যেটা নতুন প্রজন্মকে অবশ্যই অনুপ্রাণিত করবে। যাত্রাপালার বয়স সাড়ে পাঁচশো বছর, কিন্তু সেই যাত্রাপালার সঙ্গে যারা যুক্ত দীর্ঘদিন ধরে, সেরকমই একটি মানুষের সঙ্গে আমি আলাপ করাচ্ছি আপনাদের। এই রবীন্দ্রবাবু দীর্ঘ প্রায় ষাট একষট্টি বছর ধরে এই যাত্রাপালার সঙ্গে যুক্ত। কোন সালে আপনি যাত্রার সঙ্গে যুক্ত হয়েছিলেন প্রথম?
আমি প্রথম যুক্ত হয়েছিলাম আপনার উনিশশো ছেষট্টি সালে, মানে একানি হিসাবে।
আচ্ছা আচ্ছা
তখন তো মেয়েরা যাত্রা করেনি, তখন মেয়েরা যাত্রা, তখন রানীদের যুগ,
আচ্ছা, তাহলে মেয়েদের ভূমিকায় তখন তারা কারা করতেন?
মেয়েদের ভূমিকা ছেলেরাই করতো।
আচ্ছা,
তখন ওই রানী ছিল সব, মানে ছবি রানী, পুতুল রানী, সাধন রানী, চপল রানী, মানে এরকম অনেক, মানে বেটা ছেলেরা মেয়ে ছেলে সাজতো, এমন মেয়ে ছেলে সাজতো।
রানী, রানী বলতে আমাদেরকে যদি, আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন আমরা চায়ের বাগানে যাত্রা করতে যেতাম আসাম, ত্রিপুরা।
আচ্ছা, তখন বাংলা ছাড়িয়েও আপনারা যাত্রা করতে যেতেন?
হ্যাঁ, আমরা বাংলা ছাড়িয়ে যাত্রা করতাম। তখন ফারাক্কা ব্রিজ হয়নি, তখন আমরা ওই খেজুরিয়া ঘাট ছিল, তখন খেজুরিয়া ঘাটটা ছিল মেন।
আচ্ছা আচ্ছা, হুম,
এই ট্রেন দিয়ে গিয়ে আমরা খেজুরিয়া ঘাটে দাঁড়াতাম, ওখান থেকে ওপারে গিয়ে খেজুরিয়া ঘাটটা আছে ওপারে। তখন কুলিদের খুব অত্যাচার ছিল, কুলি কেন আমাদের ছুটে গিয়ে স্টিমার ঘাট থেকে ফারাক্কা যে নদীটা পার হয়ে ওখানে অনেকটা গিয়ে ট্রেন ধরতে হতো।
কুলি, আচ্ছা, হুম
কুলিরা এসব সিট রাখতো, মারধর করতো কুলিরা আর কি।
হুম,
মারধর করে ওই কোনো রকম সিট আমরা পেতাম।
আচ্ছা, হুম
ওখান থেকে আমরা ট্রেনে করে চলে যেতাম গুয়াহাটি, ওখান থেকে ত্রিপুরা, ওখান থেকে লরি করে ইয়ে করে আমরা জীবনে বহু কষ্ট করেছি যাত্রা।
হুম, আচ্ছা,
যেভাবে আমরা যে কষ্ট করেছি, এখনকার ছেলেমেয়েরা তো সেই কষ্টটা পাবে না।
হুম,
কারণ নদী নালা পেরিয়ে নৌকো করে গেছি আমরা, যাত্রা করতে হেঁটে গেছি, গরু গাড়ি করে গেছি, কোনো গাড়ি বলে কিছু ছিল না। আর একটা কি সুবিধে ছিল তখন, আমরা যেখানে যাত্রা করতাম একটা গ্রামে গেলাম, আর খাতির যত্ন আদর যত্ন খুবই পেতাম।
আচ্ছা,
এমনকি একটা জায়গায় একটা গ্রামে আমরা পাঁচ দিন থাকতাম, পাঁচ দিন পাঁচ নাইট যাত্রা হতো একই গ্রামে।
পাঁচ দিন একই একটা গ্রামে? আচ্ছা, কেন এরকম হতো?
এরকম কেন হতো? তখন তো গ্রাম বাংলায় সিনেমা হল ছিল না, আর কোনো নাট্য জগৎ সেরকম ছিল না, থিয়েটার যেরকম আমাদের কলকাতায় ছিল থিয়েটার, এখানে এসব কোনো কিছু ছিল না।
হুম
গ্রাম বাংলার মানুষরা তখন কোনো এই যাত্রার ওপরে ওরা নির্ভরশীল ছিল। এই যাত্রাটা একটা গ্রামের ওর পাঁচজন একই লোক একই অভিনয় করছে বিভিন্ন রকম। তখন তো এখন যে থিয়েটিক্যালি যাত্রাটা এসে গেছে, তখন তো এসব ছিল না।
হুম,
তখন ছিল যাত্রা হিস্ট্রিক্যাল, আমরা ধরুন পৌরাণিক বই, তারপরে আপনার ঐতিহাসিক বই, হ্যাঁ, এইসব নাটক ছিল। এখন ধরুন একটা একটা মেয়ে রেপ কেস মারা গেছে, সেইটা নিয়ে একটা ঘটনা হয়, যাত্রা হয়। তখন কিন্তু সব আজকে ছিল না।
মানে সামাজিক পালা ছিল না, মানে ঐতিহাসিক এবং পৌরাণিক এবং হ্যাঁ,
ঐতিহাসিক পৌরাণিক হিস্ট্রিক্যালের মানে ওই রাজা রাজা তখন একটা যাত্রা আমরা স্টেজে চারদিকে লোক বসতো, মাঝখানে স্টেজে হতো, একটা চেয়ার থাকতো, সেটা হচ্ছে রাজার চেয়ার।
আচ্ছা, তখন এই রস্টাম ছিল না।
না, স্টাম্প ছিল না।
আর তখন আপনাদের মালপত্র এরকম ট্রাঙ্কে করে যেত?
হ্যাঁ, এই ট্রাঙ্ক, এর থেকে বড় বড় ট্রাঙ্ক, বড় বড় ট্রাঙ্ক।
এই ট্রাঙ্কে, একটু ট্রাঙ্কটা খুলে দেখাও। এর থেকে বড় বড় ট্রাঙ্কে, আচ্ছা, এই থেকে বড় বড় ট্রাঙ্কে আপনাদের মালগুলো যেত।
হ্যাঁ, ওই ট্রেনে করে যেত, একটা স্টেশনে নামলাম, নামার পর সেখান থেকে
হ্যাঁ, তো মালপত্র বওয়া বইয়ের জন্য কুলি থাকতো।
কুলি থাকে না আমাদের লোকেরা। আমি প্রথম জীবনে যদি বলেন, আমাদের মতন ওই সাজঘরে যারা কাজ করে, আমাদের সাজঘর লাইনে কাজ করে, ওরা না হলে যাত্রাটা চলবে না।
আচ্ছা।
ওরা সবথেকে কষ্ট ওরা বেশি করে যাত্রা এখনো পর্যন্ত।
আচ্ছা। আচ্ছা,
যারা ড্রেসারে কাজ করে, তখন এক একটা দলে তিনজন চারজন করে ড্রেসার থাকে, মানে সাজিয়ে দেওয়া, মেকআপ মানে করানো।
হ্যাঁ,
এখন একটা পাগড়ি যদি কাউকে বলা হয় বাঁধতে, সেই পাগড়ি পারবে না। পাগড়ি তখন একটা যাত্রা দলের পাগড়ি ছিল, মারোয়ারি পাগড়ি, পাঞ্জাবি পাগড়ি, হ্যাঁ, রাজস্থানি পাগড়ি, সব ড্রেসাররা করে দিত।
আচ্ছা, মানে সব ড্রেসাররা করে দিত। আর মেকআপ কিভাবে হতো?
মেকআপরা কিছুটা নিজেরাই করতো, আর কিছুটা আমাদের যারা সাজঘরের লোকেরা বলতে যারা ড্রেসার তারা করে দিত।
সাজঘরের লোকরা। আচ্ছা
তখন তো এতটা আধুনিকতা মেকআপ ছিল না, ওই টিপ কালো মেটে সিঁদুর গুলিয়ে সবেদা দিয়ে তৈরি করে তৈরি করে দিত, সেইটা মেকে আমাদের মেকআপ হতো। আর আমি যাত্রা করেছি এখানে হিসাবে ধরুন ওই বিনয় বাদল দীনেশ, তখন ওই ফণিবাবু তখন বেঁচে, ফণি যার নামে মঞ্চ এখন।
আচ্ছা,
আর ওই দলটা ছিল একজন রিপোর্টারের, কিষানবাবু ছিলেন তখনকার দিনে রিপোর্টার, মানে সারা ভারতবর্ষে কিষান দাসকে খুব নাম ছিল, পিটিআই।
আচ্ছা, সেই দলে ছিলেন আপনি?
হ্যাঁ, ওই দলের মালিক, ওনার দলের নাম ছিল নাট্য ভারতী, উনি আমাদের মালিক ছিলেন।
হুম,
উনি করেছে বিনয় বাদল দীনেশ,
তাহলে কি আপনার বিনয় বাদল দিয়ে দীনেশ দিয়ে শুরু?
আমি অভিনয় করেছি।
অভিনয় করেছেন?
হ্যাঁ, অভিনয় করে একটা চাষার ছেলে করতো, আর বাচ্চা তখন আমি,
বাহ, আচ্ছা, তাই এই অভিনয়ের নেশাটা কি ছোটবেলা থেকেই?
হ্যাঁ ছোটবেলা থেকে।
মানে সেইটা নেই কি যাত্রায় আসা?
হ্যাঁ, সেইটা নেই যাত্রা আসা, যাত্রা না।
আচ্ছা
আরেকটা যদি বলি যে সেইটা নিয়ে ঠিক নয়, তখনকার দিনে আমাদের অভাব ছিল খুব। আমি আমার অ্যাকচুয়ালি বাড়ি হচ্ছে বাংলাদেশ, আমার বাপ ঠাকুরদার বাড়ি হচ্ছে বাংলার কুমিল্লা জেলা।
আচ্ছা,
ওখান থেকে জানেন সেই তখন তো পূর্ব পাকিস্তানের অত্যাচার, ওরা চলে আসে, এসে মেদিনীপুর উড়িষ্যা আমরা ঘর করেছিলাম কোনোরকম।
হুম, না, আপনার জন্ম কি এই দেশে না ওই দেশে?
না, আমার জন্মটা এই দেশে, এই দেশে।
এই দেশে, আচ্ছা,
তখন ভাতের কষ্ট খুব ছিল, অভাব ছিল দেশে। তখন আমি প্রথমে চলে আসি চায়ের দোকানে কাজে। তখন একটা চায়ের দোকানে চারজন পাঁচজন করে ভয় থাকতো, আর ওই দোকানে যারা চা খেতে যেত তারা যাত্রা করতো। আমাকে বলো তুমি যাত্রা, তুমি তো না কলকাতায়, চিতপুরে, চিত হ্যাঁ হ্যাঁ চায়ের দোকানে কাজ করে আমাকে নিয়ে এসেছিলো।
সেটা মেদিনীপুরে, কলকাতায় আছে, চিতপুরে। আচ্ছা, সেখানে আপনি চায়ের দোকানে কাজ করতেন।
এই আমাদের বাংলাদেশের একজন বিপুল সরকার বলে উনি মারা গেছে, ও আমাকে প্রথম যাত্রায় নিয়ে আসে ছোট একটা পাঠের জন্য, মানে একানি পাঠ করার জন্য।
সেই পাটের জন্য আমাকে নিয়ে
এই যে প্রথম পাঠ করেছিলেন, কত টাকা পেয়েছিলেন?
তখনকার রোজ মানে মাস মাইনে রোজ হিসাবে ছিল না, তখন আমি মাইনে পেয়েছি দশ টাকা
হ্যাঁ, সারা মাসের জন্য দশ টাকা।
সারা মাসে, তখন দশ টাকা।
তাতে কি কি কাজ করতে হতো?
ওই দুটো সিন ছিল আর তিনবারে নাচতে হতো আর কি।
তিনবার নাচ করতেন?
হ্যাঁ, তিনবার নাচে প্রথম একটা ছিল, ছেলে হয়ে করেছি, মেয়ে হয়ে করেছি।
মানে সেটা কি মেয়ে হয়ে না ছেলে হয়ে? আচ্ছা
প্রথমটা আমাদের যাত্রা আরম্ভ হওয়ার আগেই আধ ঘন্টাটা ড্যান্স হতো আগে, আধ ঘন্টাটা ড্যান্স হতো।
আচ্ছা। তো এরকম এই সব যন্ত্রপাতি যেত, সব সব যেত।
হ্যাঁ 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 সব সব তখন ডবল ডবল ছিল। এখন যেন আধুনিকতা ধরুন এখন এই ইয়ামা এসে গেছে, কেসিও এসে গেছে, প্যাট এসে গেছে, তখন দুখানা করে হারমোনিয়াম থাকতো, দুখানা হারমোনিয়াম থাকতো, একটা ফ্লোট বাঁশি থাকতো, কর্নেট থাকতো, বেহালা থাকতো, তারসানাই থাকতো, জুড়ি থাকতো, বাজিয়ে থাকতো, এতগুলো জিনিস তখন থাকতো।
কিরকম? হারমোনিয়াম। আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকতো তখনও। আর এই সাউন্ড তখন ছিল না, এটা খালি?
হ্যাঁ, তখনকার জিনিস সাউন্ড তখন ছিল না বাবু, না সাউন্ড ছিল না।
আচ্ছা, সাউন্ড ছিল।
সাউন্ডটা অ্যাকচুয়ালি এসেছে উনিশশো আটষট্টি উনসত্তর সালে সাউন্ডটা ঢুকেছে প্রথম, সেটা হচ্ছে ভারতীয় পাড়া প্রথম।
আচ্ছা আচ্ছা।
ওই কেচার ছিল উনি, না কেচার ছিল তখন, মাইক্রোফোন ছিল না, কেচার ছিল আর ওই ফলও ছিল তখন, চার কোনা চারটে ফলও জেলে দেওয়া হতো আর কি।
বলছে ক্যাচার ছিল না, বলছে মাইক্রোফোন ছিল না। আচ্ছা আচ্ছা। ফলোটা কি ইলেকট্রিকের দ্বারা চলতো না হ্যাজাগের দিয়ে চলতো?
ইলেকট্রিক ইলেকট্রিক না না হেচাক না, আমরা ডে লাইটে যাত্রা করেছি, হেচাক লাইটে করেছি।
আচ্ছা। হুম
আর প্রথম যখন জেনারেটার দিয়ে যখন লাইট হলো, ফল ফ্ল দেখবেন এখন আছে অনেক জায়গায় আছে, ফলও লাগিয়ে দেয়। আর এখন তো এই যেমন চাইনিজ মালগুলো বেশি চলে এসেছে বাজারে, ইলেকট্রিক লাইট তো
হুম হুম হুম। না, এখনের সঙ্গে তো ধরুন মানে আকাশ পাতালের তফাৎ, কিন্তু সেই সময় যে আপনারা দশ টাকায় সারা মাসে কাজ করতেন, সেটা কি সারা বছর কাজ থাকতো?
আকাশ পাতালের তফাৎ। হ্যাঁ হ্যাঁ, না তখন আমাদের ছিল ষষ্ঠী থেকে জ্যৈষ্ঠী।
আচ্ছা,
কিরম যাত্রাটা হতো, বিশ্বকর্মা পুজো থেকে আমরা বেরোতাম।
বিশ্বকর্মা পুজোতে বেরোতেন।
পুজো তো বিশ্বকর্মা পুজো তখন ব্রিটানিয়া কোম্পানি তখন একটা যাত্রা দিয়েছিল, ব্রিটা ব্রিটানিয়া কোম্পানি চার দিন যাত্রা হতো, বাটা কোম্পানি চার দিন যাত্রা হতো, কলকাতা পাশে টাটা সেন্টারে যাত্রা হতো।
আচ্ছা, মানে কলকাতার পাশে যারা।
টাটা সেন্টারে আমি পাঁচ বছর যাত্রা করেছি টাটা সেন্টারে।
আচ্ছা আচ্ছা,
তারপর ধরুন বড় বড় যেসব ফ্যাক্টরিগুলো ছিল আমাদের দুর্গাপুর তখন এতটা ইয়ে ছিল না, এদিকে ধরুন খড়দা, সোদপুর, এদিকে আপনার বজবজ, তারপরে ধরুন আপনার হলদিয়া, এইসব জায়গায় যাত্রা হতো।
এইসব জায়গায় আপনারা যাত্রা করতে গেছেন। আচ্ছা,
কারখানায় যাত্রা গিয়ে দেখবে যাত্রা হবে।
মানে বিশ্বকর্মা পুজো উপলক্ষে।
বিশ্বকর্মা পুজো বললে আমরা পনেরো দিন এদিকে কেটে যেত, এদিকে করার পর তারপরে চলে যেত কলিয়ারি বেল্ট।
আচ্ছা,
কলিয়ারি বেল্টে তখন যাত্রা হতো, তখন আমরা ডবল নাইট করেছি, মানে এত চাহিদা ছিল।
কিরকম? আচ্ছা,
একটা ছটার দিকে ধরুন নটা সাড়ে নটা পর্যন্ত করলাম, আবার একটা আমরা বারোটার দিকে একটা দুটো তিনটে পর্যন্ত করলাম। রেট দেওয়া যেত না তখন, রেট কত ছিল, একটা মিনিমাম দলের রেট ছিল দেড় হাজার, আড়াই হাজার, তিন হাজার, সাড়ে পাঁচশো পর্যন্ত দলও করেছে, সাড়ে পাঁচ পাঁচশো শুধু, তা তাতেও লাভ ছিল তখন।
কত? তাই? বাহ! আচ্ছা।
এখন একটা দলে বায়না করতে গেলে আশি হাজার নব্বই হাজার টাকা।
আচ্ছা।
এই যে তখন তো এই কম টাকা নিয়ে তখনকার লোকে, তখনকার মালিকরা গাড়ি বাড়ি করেছে।
হুম।
একটা মালিক যাত্রা করে সে তো কলকাতা দুখানা বাড়ি করেছে, দুখানা বাস করেছে। এখন কিন্তু সত্যি কথা বলতে প্রোডাকশানে যে খরচা বেড়ে গেছে, তারপর ধরুন যাত্রা এখন কিন্তু সেই যাত্রা নেই, রেটটা কিন্তু অনেক বেশি। এখন একটা লোকের মাইনে হচ্ছে ধরো দশ হাজার টাকা মাইনে পার ডে, তার হোটেল আছে, খাওয়া আছে, প্লাস একটা গাড়ি আছে, যে হোটেলে থাকবে এমনি হোটেলে থাকবে না, তাকে এসি দিতে হবে, এসি গাড়িতে যাবে, প্রোডাকশানের খরচাটা। এই যে একটা অনুষ্ঠান হচ্ছে, তখন তো এইসব আমাদের ছিল না। তখন তখন কি ছিল, রিহার্সাল একটা মহরত হবে, বই পড়া হবে, ওই রসগোল্লা নিয়ে এসে তখন ওই শালপাতা, তখন এত ইয়ে হয়নি, শালপাতা ঠোঙ্গায় করে সবাই হাতে হাতে দিয়ে দেওয়া হতো, একটা পুজো হতো সমান, এইরকম মহরত হতো।
আচ্ছা। আচ্ছা, মানে আর ওইটাই মহরত হতো। আচ্ছা।
এখন হচ্ছে মহরত করতে গেলে এই যে ফুল দিয়ে সাজানো, এই কপি করা, এটা করা, সেটা করা, মিষ্টির প্যাকেট এ করা। তাও আরেকটা জিনিস বন্ধ হয়ে গেছে। আমাদের রথের দিন ছিল কি মিষ্টির প্যাকেট, একটা ক্যালেন্ডার, সেসব হ্যাঁ হয় না, কিন্তু মিষ্টির প্যাকেটটা হয়।
আচ্ছা, সেটা এখন আর হয় না। হ্যাঁ।
তারপর হলো কি ক্যাসেট, ক্যাসেট ছিল, বিজ্ঞাপন ছিল আপনার বিবিধ ভারতীতে। যাত্রা মানে লোকে তখন ওই সিরিয়াল ফিরিয়াল মানে ইয়ে ছিল না তো, তখন ওই বিবিধ ভারতী যাত্রাটা শুনবে।
আচ্ছা, যাত্রা শুনতো রেডিওতে।
হ্যাঁ, যাত্রা বিবিধ ভারতীতে বিশাল মানে ইয়ে ছিল।
আচ্ছা।
কত কোনো স্টুডিও ছিল জানেন, ওই শ্রাবন্তী মজুমদার টাটা সেন্টার ওখানে মানে উনি অপারেটিং করতে। যেরকম এখন উন্নতটা কি হয়েছে, এখন শিক্ষিত ছেলেমেয়েরা চলে এসেছে। আমার আমার সঙ্গে যে কথা বলছেন, আমি কিন্তু এক কলম লিখতে পারবো না ভালোভাবে। আর সত্যি তখন আমাদের ভাতের খুব অভাব ছিল, ভাতের এত অভাব ছিল, দুটো ভাতের জন্য এখানে এলে পেট ভরে খেতে পারবো।
আচ্ছা,
আমরা কাঁসার থালায় ভাত খেয়েছি, কাঁসার গ্লাস, কাঁসার বাটি। আর এখন আমরা খাচ্ছি কি ওই যে কাগজের প্লেট, তাও কোম্পানি কিনবে না, সেটা যারা যাত্রা করাবে তাদের সঙ্গে কন্ট্রাক্ট, তারা এটা দেবে।
তাহলে এই যে যাত্রার কত বছর আপনি পথ চললেন যাত্রার সাথে?
আমার এই এইটা চলছে এই বছর নিয়ে হলে একষট্টি বছর হবে যাত্রার সঙ্গে যুক্ত।
একষট্টি বছর যাত্রার সাথে।
তো যাত্রা আমাকে অনেক কিছু দিয়েছে। তখন দশ টাকা পেলেও আমি কিন্তু পাঁচ টাকা বাঁচাতে পেরেছি। আর এখন আমি ধরো দশ হাজার টাকা মাইনে পেলেও আমি পাঁচ হাজার টাকা বাঁচাতে পারবো না, কেন আমার লাক্সারি খরচাটা আমাদের বেড়ে, কেন আমার এই দলে থাকতে গেলে রোজ পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরতে হবে, সেটা তার কোম্পানি দেবে না। আমার তিন মেয়ে, এই যাত্রা দিকে তাদের লেখাপড়া শিখিয়েছি। আমি স্কুলে যেতে পারিনি, তাদের কলেজ পর্যন্ত নিয়ে গেছি।
এই যাত্রা করেই তো যাত্রা পয়সা নিয়ে তাদের লেখাপড়া শিখেছি, ঘরদোর করেছি, আমার চাষ আছে, চাষের জমি করেছি, পুকুর কাটিয়েছি, এসব কোনো করেছি। এই যাত্রা আমাকে অনেক কিছু দিয়েছে।
মানে এখন আপনি শারীরিকভাবে সুস্থ তো?
হ্যাঁ, শারীরিকভাবে একটু আমি ছোট, এই হাঁটা একটু প্রবলেম হয়, কারণ এই পায়ে একটা অপারেশন হয়েছিল, উনি টাকা পয়সা দিয়েছিলেন আমার, ওনার টাকা পয়সা নিয়ে আমি কিন্তু চিকিৎসা করিয়েছি।
আচ্ছা, তাহলে আপনার পুরো নামটা কি?
পুরো নামটা হচ্ছে রবীন্দ্রনাথ হালদার।
আচ্ছা, তাই রবীন্দ্রনাথ হালদার বাবুর সাথে আমরা এই যে আলাপচারিতাটা করলাম বা আলাপচারিতাটা চলছে, সেটা আমার কাছে বড় মূল্যবান, কারণ এই রকম মানুষ যারা যাত্রার সেই সময়টাকে দেখেছেন যেই সময় গরুর গাড়ি চেপে যাত্রা করতে যেতে হতো আর নদী
নৌকোয় করে
নৌকো করে পার হতে হতো, সেই দুর্গম গ্রাম বাংলা ছাড়াও আসামের বিভিন্ন প্রত্যন্ত গ্রাম, ত্রিপুরা, আবার বোম্বেতেও গেছেন।
আসাম, ত্রিপুরা, আমি বোম্বেতে যাত্রা করেছি। বোম্বেতে অভিষেকের প্যান্ডেল, ওনার যে দুর্গাপুজো হয়, সেই দুর্গাপুজো আনন্দবাজার থেকে উনি চাঁদা চেয়েছিল, যে আমার আনন্দবাজারকে বলেছে আপনি চাঁদা কিছু দেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা আনন্দবাজার কী নেবে বলে, কী দেওয়া যায়, আমার তো ওনার আমাদের কলকাতা যা পালা আনন্দবাজার মানে যেটা পেপার, যেটা পত্রিকা, যেটা সেই পত্রিকা বলেছিল ঠিক আছে আমি একটা ভালো যাত্রা দল দেবো।
আনন্দবাজার মানে কোন আনন্দবাজার? পালা। আচ্ছা, পত্রিকা। আচ্ছা, পত্রিকা। হ্যাঁ, আচ্ছা।
তা উনি বললো যাত্রা তো আমি শুনেছি, তাহলে ঠিক আছে আপনি পাঠান যাত্রা দল একটা। সেটা তাপস পাল ছিল, শত সপ্তপনা ছিল আর কি।
আচ্ছা।
তো সেই যাত্রাটা আমরা বোম্বেতে করতে গিয়েছিলাম, আনন্দবাজার সব খরচা দিয়েছিল, ওদের প্লেনে করে নিয়ে গিয়েছিল, আমরা এখানে বাসে গিয়েছিলাম বোম্বেতে। ওখানে বিশাল ব্যাপার, যাত্রা দেখে ওখানকার যারা ওখানকার বাসিন্দা হয়ে গেছে বাঙালিরা, তারা কেঁদে ফেলেছে যে এত ভালো যাত্রা আমরা এখানে পাই না, আমরা সিনেমা দেখি, আর আমরা পশ্চিমবাংলা থেকে এখানে সব বসবাস করেছি, যাত্রার নাম শুনেছি, যাত্রাটা আমরা দেখতে এলাম, ছাড়তে চাইনি, বলে আরেকদিন যাত্রা।
আচ্ছা। তাহলে আরেকটা ছোট্ট প্রশ্ন, কোন পালা দিয়ে আপনার শুরু?
আমার পাশে আছে নাচমহল।
নাচমহল, এই পালা দিয়ে আপনার জীবনের প্রথম যাত্রা শুরু। আচ্ছা, তাহলে একটা যদি ইয়ে করেন, কত কতগুলো পালা এখনো পর্যন্ত আপনি ছিলেন অভিনয় ছাড়াও?
অভিনয় ছাড়া ধরুন আমি যখন একটু বয়স হয়ে গেল, বয়স হয়ে গেলে তখন আর অভিনয় দিকটা আর যাইনি আমি। তখন গিয়েছিলাম আমি টেকনিশিয়ান না মাইক, তখন মাইকটা চলে এসেছে।
আচ্ছা
হ্যাঁ, এই মাইকটা, এই লাইট মাইক, ওনাকে মানে শতকোটি প্রণাম। প্রথম যাত্রায় এই মাইক লাইটটা আবিষ্কার করলেন জ্ঞানেশ মুখার্জি। এতক্ষণ পরে আমার মনে পড়লো, ভারতীয় বেড়া ওই জ্ঞানেশ মুখার্জি লাইট মাইকটা লাইট মাইকটা উনি উনি তখন নাটকের ডিরেকশনে নাটক লিখতেন ভারতীয় অপেরা।
আচ্ছা, হ্যাঁ, প্রথম লাইট মাইক নিয়ে এলেন। আচ্ছা,
উনি তখন বললো যে এই হেচাক লাইটে যাত্রা ডে লাইট, তখন ডে লাইট আপনারা দেখেননি, ওই ডে লাইটই লাগানো থাকতো চার কোণে চারটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার তেল ফুরিয়ে গেল, রেলগাড়ি নামিয়ে আর তেল ভরে ইয়ে করে যাত্রা হতো। আর তখন যাত্রাটা তিন ঘন্টা ছিল না, ওটা চার ঘন্টা সাড়ে চার ঘন্টা যাত্রা হতো।
কত ছিল, কতক্ষণ ধরে চলতো? বাবা।
ধরুন সিরাজদৌল্লা বই হবে, সিরাজদৌল্লা বই তো তিন ঘন্টার ভেতর তো শেষ করা যাবে না, তার বহু ঘটনা এসব নাটক। আর এখন সিরাজ এখানে কে করবে, কে আছে সিরাজ করার মতন? সিরাজ ধরুন এইখানে হচ্ছে আসর, আর ওই বাড়ির ওইখানে হচ্ছে আমাদের গ্রিন রুম। উনি ওইখান থেকে ডায়লগ আরম্ভ করবে খালি গলায়। এখানে পাঁচ হাজার লোক দশ হাজার লোক বসে আছে, তারা কিন্তু শুনতে পাবে। আর এখন ছেলেমেয়েরা যারা যাত্রা অভিনয় করছে তারা এই গেটের কাছ থেকে কথা বলে কেউ শুনতে পারবে না, মাইক থেকে একটু সরে গেলে তাতে গলা বেরোবে না। এটা পরিষ্কার। কেউ হয়তো আমার উপর রাগ করতে পারে এই কথাটা বলছি বলে, এটা তা নয়। সেইকালে যারা যাত্রা করে গেছে, যাত্রা যারা ইয়ে ছিল তারা পীঠস্থান ছিল ওই ওই সময় যাত্রা। এখন আমরা আধুনিকতা হয়েছে খুব, কিন্তু এই সিরাজ করার মতন কারোই আছে? বাঙালি কে করবে এখানে? সোনাই দিঘি কে করবে?
তা আমাদের এই দর্শকদের জন্য একটু কিছু বলুন।
দেখুন, দর্শকরা তো আমাদের দেবতা। দর্শকরা যদি আমাদের গ্রহণ না করে তাহলে আমরা খেতে পাবো না। গ্রাম বাংলার আজকে গ্রাম বাংলার দর্শকরা আমাদের নেয় বলে আমরা আজকে গাড়ি চাপতে পারছি, ছেলে মেয়েদের মানুষ করতে পারছি, আমরা ঘর বাড়ি করতে পারছি। এটা অনেক কিছু আমরা করেছি। দর্শক না থাকলে হবে না। বিশেষ করে পূর্ব মেদিনীপুর,
তখনকার দর্শক আর এখনকার দর্শকের মধ্যেও কি তফাৎ হয়েছে?
হ্যাঁ অনেক তফাৎ হয়েছে, এখনো অনেক তফাৎ হয়েছে। তখনকার দর্শকরা একটা নাটক দেখলে কেউ উঠতো না, তারা কিন্তু চুপ করে বসে থাকতো, দেখতো, ওটা উপলব্ধি করতো। সে লেখাপড়া জানতো না, সে জানতো যে এই ঘটনাটা কি। আর তখনকার যখন আমি মাইকেল করেছি স্বপন কুমারের, মাথায় গামছা বেঁধে বিড়ি কেটে কেটে সেখানে যাত্রাটা দেখছে মাইকেল। বিধায়কবাবু বলেছিলেন যে মাইকেল এরা কি বুঝবে গ্রাম বাংলা, এখন তো সেরকম শিক্ষিত নয়, মূর্খ লোক, এরা গ্রাম বাংলার লোকেরা কি মাইকেল বুঝবে? স্বপন কুমার বললো যে এটা কিন্তু আমি বোঝাবো। সেই স্বপন কুমার মাইকেল করে সোনার মেডেল পেয়েছিল। তাহলে কতটা সোনা? আরে
সেই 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 যাত্রার সঙ্গে আপনি কি যুক্ত ছিলেন?
হ্যাঁ, তত যুক্ত হয়েছে। আমি অভিনয় করিনি, তখন ওই মাইকের কাজ করতাম।
আচ্ছা,
আচ্ছা, তারপর কথা হচ্ছে গ্রাম বাংলা দর্শক যদি আজকে আমাদের না নেয় তাহলে আমরা তো যাত্রা করতে পারবো না। তারা আছে বলে দেখুন সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু যাত্রা বন্ধ হয়নি। ওরা যখন এসে হাততালি দিয়ে ওঠে আমাদের। আর এই দর্শকদের কথা বললেন, এখন ধরুন মোবাইলের যুগ, যাত্রা শুনতে শুনতে একটা ভালো সিন চলছে, সে কিন্তু তার মোবাইলে কথা বলে যাচ্ছে, সে কিন্তু পালাটা উপভোগ করছে না। তখনকার একটা কেউ যদি চিৎকার করে একটা কথা বলতো, তাকে আর দুজন থামিয়ে দিত, এই
মানে যাত্রার স্থল একদম নিস্তব্ধ হয়ে সবাই শুনতো।
এই শব্দ শুনতো
আচ্ছা, মানে এখন সেটা পাচ্ছেন।
না। এখন সেটা না। কিছু দর্শক আছে, যেরকম কয়েকটা ডিস্ট্রিক্ট আমি নাম ধরে বলে দিচ্ছি। পূর্ব মেদিনীপুর, এটা মেদিনীপুর ভাগ হয়ে গেছে, দক্ষিণ চব্বিশ পরগনা, তারপর আপনার বাঁকুড়া, পুরুলিয়া, কলিয়ার বেল্ট, বর্ধমান, এরা কিন্তু যাত্রা খুব মোদি লোক, যাত্রা পীঠস্থান।
আচ্ছা,
তারপরে হাওড়া আছে, হুগলি আছে। কলকাতায় যাত্রা, যখন আমরা যাত্রা উৎসবটা, ভদ্রলোক আজকে নেই, যাত্রা কিন্তু একটা দিক তৈরি করে গেছেন। এখন দিদি সেটা কিছুটা ইয়ে করছেন। এই যাত্রাটার উপকার হচ্ছেন, যেটি প্রথম বলা যায় উৎসব বলুন, যাত্রাটাকে টোটাল মানে একটা জায়গায় তুলে নিয়ে আসা, সেটা হচ্ছে স্বর্গীয় সুব্রত মুখার্জি,
মানে উৎসবে সুব্রত মুখার্জি মানে আমাদের কংগ্রেস নেতা সুব্রত।
কংগ্রেস নেতা সুব্রত মুখার্জি।
আচ্ছা, ওনার অবদান আছে।
হ্যাঁ, ওনার অনেক ওনার নাম কেউ বলে না, যাত্রা উনি কি করেছে না করে, তখন আমরা জানি তো এই যে যাত্রা উৎসবটা ওনার হাত দিয়ে উদ্বোধন। তখন যাত্রাটা ট্যাক্স ছিল, সেই ট্যাক্সটাকে উনি তখন তথ্য সংস্কৃতি মন্ত্রী ছিলেন, ওই যাত্রার ট্যাক্সটা ফ্রি করে দিয়েছিলেন।
আচ্ছা, সেটা কত কোন বছরের কথা?
এটা হচ্ছে সত্তর বাহাত্তর সালে কথা বল, আমার ট্যাক্সটা তুলে দিয়েছিলেন।
উনি তখন মন্ত্রী ছিলেন, তখন ওই ট্যাক্সটা উঠিয়ে দিয়েছিলেন।
এই কলকাতায় যাত্রা উৎসব, কলকাতা লোকে যাত্রাকে যে যাত্রা কি দেখতে যাব, উনি প্রথম যাত্রাটা আরম্ভ করেন বেলেঘাটা গুরুদাস পার্কে।
আচ্ছা আচ্ছা।
করার পর এবার প্রত্যেকটা পাড়ায় পাড়ায় কিন্তু যাত্রা আরম্ভ হয়ে গেল, যাত্রা উৎসব।
আচ্ছা,
কলকাতা লোকে যাত্রা, তারপর হলে যাত্রা, মহাজাতি সদন, স্টার থিয়েটার, রংমহল, বিশ্বরূপা, রঙ্গনা, হ্যাঁ এইসব যাত্রা হতো।
হতো আগে সব
তারপর তপন থিয়েটার, রবীন্দ্র সদন, কলা মন্দির,
ওগুলো তো নাটক হতো জানতাম, যাত্রাও হতো।
ওরা তো নাটক যাত্রা হতো।
আচ্ছা,
এইসব রঙ্গমঞ্চগুলো তখন যাত্রা হতো।
মানে তখন সরকার নিয়েও চলে এসেছে।
হ্যাঁ, সরকারি নাও যাত্রা হয়েছে, সরকারি নাও যাত্রা হয়েছে। তখন তো থিয়েটার হলগুলো এখন তো আমরা দেখতে পাই না। তখন রোববার শনিবার হলে লোকে এটা দেখতাম না, থিয়েটার দেখতে যাব। শনিবার রোববার যাত্রা হতো না,
যাত্রাটা কোন বার হতো?
যাত্রাটা হতো আপনার ধরুন শুক্রবার, সোমবার, বুধবার। আবার পুজোর সময় যাত্রা হতো স্টার থিয়েটার। থিয়েটার হয়ে গেল রাত দশটা পর্যন্ত। আমাদের যাত্রা হতো তখন বারোটার দিকে, ভোর পাঁচটা পর্যন্ত।
তাই পুজোর সময়?
হ্যাঁ হ্যাঁ, পুজোর সময় টিকিট দেওয়া যেতে পারতো না, এত ভিড় হতো। লোকে তো সারাক্ষণ যাত্রা মানে ঠাকুর দেখেছে, এবার কি করবে, যাত্রা দেখতে হবে, আর হাঁটতে পারছে না, চলো ওই বিনাদি বিনাদি যাত্রা, চলো আমরা হলে যাত্রা ঢুকে রেখে। টিকিট তখন ব্ল্যাক হতো, তখন পাঁচ টাকার টিকিট ওটা পঞ্চাশ টাকা।
অসম্ভব কিছু তথ্য পেলাম রবীন্দ্রবাবুর কাছ থেকে। আমরা কলকাতা থিয়েটার দেখিনি, আমরা সেই সৌভাগ্যবান নই। একসময় কলকাতার থিয়েটার, স্টার থিয়েটার থেকে শুরু করে রঙ্গনা, রংমহল, বিশ্বরূপা এবং সরকারিনা, এইসব থিয়েটারের হলগুলোতে প্রচুর থিয়েটার হতো।
রংমহল, বিশ্বরূপা, সরকারি না।
এখন শুনলাম যাত্রাও হতো নাকি, এবং সেটাও আবার দুর্গাপুজোর মতো সময়েও হতো। তো এইসব নানান ধরনের আমাদের বাংলার ঐতিহ্য যাত্রার সম্বন্ধে আপনারা জানলেন এই মানুষটার কাছ থেকে। হয়তো উনি খুব বড় শিল্পী নন যাত্রার, কিন্তু উনি যাত্রাটাকে প্রাণের মতো ভালোবেসেছেন এবং যাত্রা সেই সময় যখন মহিলারা, মহিলা মানুষরা যাত্রায় অভিনয় করতে আসতেন না, সেই সময়েও উনি ছিলেন এবং পুরুষরাই মহিলার চরিত্র করতেন সেজে গুজে। সেই নানান ধরনের কথা আমরা শুনলাম রবীন্দ্রবাবুর কাছ থেকে। ওনার দীর্ঘ আয়ু কামনা করি। অনেক প্রবীণ মানুষ, আমরা তার পায়ে ধরে প্রণাম করব অবশ্যই। এরকম মানুষ আমার খুব ভালো লাগলো তার সঙ্গে কথা বলে। খুব আনন্দের জায়গা যে এই রকম মানুষগুলো এখনো আছেন আমাদের পাশে এবং তাদের কাছ থেকে জানতে পারছি যাত্রার এই জয় যাত্রার কথা। তো সেই আজকের এই বিশেষ পর্বটি রবীন্দ্রবাবুর জন্য আজকে এসছি আমরা জি নন্দীর একটি মহরতে এবং সেখানেই আলাপ হলো এই মানুষটার সাথে এবং বড্ড ভালো লাগলো ওনার সঙ্গে আলাপচারিতায়। উঠে এলো সেই পুরনো দিনের যাত্রার গল্প, যেটা নতুন প্রজন্মকে অবশ্যই অনুপ্রাণিত করবে। ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।